300 টাকার পাঞ্জাবি কিনলে স্বপ্নের বাইকটি হবে আপনার। প্রথম পুরস্কার পালসার, দ্বিতীয় পুরস্কার ডিসকভার, তৃতীয় পুরস্কার ল্যাপটপ, চতুর্থ পুরস্কার ব্লেন্ডার। এই উপহারগুলো জিতে নিতে এবং প্রোডাক্ট কিনতে আমাদের আউটলেট ভিজিট করুন। 550 টাকার মধ্যে পাঞ্জাবি পেয়ে যাবেন এবং 500 টাকার মধ্যে পাঞ্জাবি পেয়ে যাবেন, 1300 টাকার মধ্যে, 1300 টাকার মধ্যে পাঞ্জাবি পেয়ে যাবেন, 750 টাকার মধ্যে পেয়ে যাবেন, 1100 টাকার মধ্যে পেয়ে যাবেন, 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন, 1050 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং 800 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এই ট্রাউজারগুলো, একটি ট্রাউজারের মূল্য হচ্ছে 550, দুটি ট্রাউজারের মূল্য হচ্ছে 1100 টাকা। সেখানে আপনি দুটি ট্রাউজার একসাথে কিনলে পেয়ে যাবেন শুধুমাত্র 800 টাকা। এই সাদা পাঞ্জাবির সাথে সাদা প্যান্টটি স্টিচ, আপনার স্লিম ফিট, এই প্যান্টের খুচরা মূল্য এক পিসের মূল্য হচ্ছে 650 টাকা, ডাবল পিসের মূল্য হচ্ছে 1300 টাকা। দুই পিস যদি আপনি একসাথে কিনেন সেই ক্ষেত্রে আমরা আপনাকে করে দিচ্ছি শুধুমাত্র 800 টাকা। প্রোডাক্টগুলি নিতে আমাদের আউটলেট ভিজিট করুন। এরকম সুন্দর সুন্দর অসংখ্য কালার আছে। 300 টাকা থেকে পাঞ্জাবির কালেকশন মদিনাতে শুরু। 300 টাকার একটি পাঞ্জাবি কিনলে স্বপ্নের বাইকটি হতে পারে আপনার। এর জন্য আমার আউটলেট ভিজিট করতে হবে। এবং এরকম এই দেখুন আপনি এইখান থেকে যে কোনো পাঞ্জাবি কিনেন, 300 টাকায় কিনেন, 500 টাকায় কিনেন, 400 টাকায় কিনেন, যে কোনো পাঞ্জাবি কিনলেই স্বপ্নের বাইকটি হবে আপনার। প্রোডাক্টগুলো কিনতে চন্দ্রিমা সুপার মার্কেটের 123-24 নম্বর আউটলেটে ভিজিট করুন। আমাদের 4টা শোরুম আছে এখানে। যে কোনো প্রোডাক্ট কিনলেই স্বপ্নের বাইকটি হবে আপনার। আসবেন, 25 রমজান ড্র হবে, দেরি নয়, এখনই আসুন, প্রোডাক্টগুলো পারচেস করুন, স্বপ্নের বাইকটি আপনি জিতে নেন। আল্লাহ হাফেজ।